Hello my dear student, আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো মাধ্যমিকের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য আমি আজকে তোমাদের শিখাবো। তো উপপাদ্যটা এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট, দু হাজার পঁচিশ সালে অবশ্যই আসবে। তো সকল ছাত্রছাত্রীদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা অবশ্যই তোমরা ভালোভাবে দেখবা, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবা, আমি চেষ্টা করব এরপরে ভিডিও আরও ভালো করার। তো শুরু করা যাক আজকের বিষয়। তো আজকে আমি যে উপপাদ্যটা তোমাদের সামনে আলোচনা করব সে উপপাদ্যটা আমাদের বোর্ডে লেখা আছে। আর তার আগে আমি আমার ইউটিউব চ্যানেলের কথা একটু বলি তোমাদের সামনে। আমার ইউটিউব চ্যানেলের নাম আইডিয়াল এডুকেশান সেন্টার। তো আমি আমার এই চ্যানেলে আমার আজকের পর থেকে প্রত্যেক দিন শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করব। আমার সকল ছাত্রছাত্রীরা ভিডিওগুলো অবশ্যই দেখবা, তোমাদের অবশ্যই উন্নতি হবে। তো আজকের বিষয় খুব সুন্দর একটা উপপাদ্য, প্রমাণ করো যে বৃত্তাস্থ চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর সম্পূরক। তাহলে উপপাদ্যটা আগে বুঝতে হবে। প্রমাণ করো যে মানে কোনো একটা জিনিস দেওয়া আছে সেটাকে আপনাকে প্রমাণ করতে হবে। বৃত্তাস্থ চতুর্ভুজ, বৃত্তাস্থ চতুর্ভুজ বলতে আমাদের বৃত্ত আছে, সেই বৃত্তের ভিতরে একটা কি আছে, চতুর্ভুজ আছে। বিপরীত কোণ, বিপরীত কোণ বলতে এ কোণের বিপরীত যেমন সি কোণ আর বি কোণের বিপরীত যেমন ডি কোণ। তাহলে এই বিপরীত কোণ পরস্পর কি হবে, সম্পূরক। সম্পূরক কোণ কথার অর্থ হচ্ছে আমাদের বিপরীত কোণ দ্বয়ের যোগফলটা কত হতে হবে, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হতে হবে। তো এখন আমি শুরু করছি উপপাদ্যটার প্রমাণ। তো প্রথমত এই এই চিত্রের এই মিডিলটাকে আমরা কি বলবো, আমরা কেন্দ্র বলবো। তাহলে একটু ভাষা দিয়ে যদি লেখো তাহলে লিখতে হবে প্রথমে, ধরি A B C D, A B C D এটা একটা কি বৃত্তাস্থ চতুর্ভুজ, সেটাই আমরা লিখছি। ধরি এ বি সি ডি একটি বৃত্তাস্থ বৃত্তাস্থ চতুর্ভুজ। তাহলে বৃত্তের ভিতরে চতুর্ভুজ আছে, তার জন্য আমরা লিখলাম বৃত্তাস্থ চতুর্ভুজ। আর যেহেতু চারটা বাহু, চারটা বাহু আছে, যাহার যাহার ও হলো যাহার ও হলো কেন্দ্র। তাহলে এটা প্রথম লাইন যেটা লিখেছি, এ বি সি ডি হচ্ছে একটা বৃত্তাস্থ চতুর্ভুজ যাহার ও হচ্ছে কেন্দ্র। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে আমাদের প্রশ্নে কি প্রমাণ করতে বলেছে, যে বৃত্তাস্থ চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর সম্পূরক। তাহলে আমাদের এই এ কোণের বিপরীত কোণ কোনটা? সি কোণ। তাই লিখবো B A D B A D plus B C D, এটা কত? সম্পূরক মানে দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি, আর একশো আশি ডিগ্রি মানে হচ্ছে দুই সমকোণ, কারণ এক সমকোণ মানে নব্বই ডিগ্রি আর দুই সমকোণ মানে কত? একশো আশি ডিগ্রি। তারপর এটা এক নম্বর প্রমাণ। দুই নম্বর আর একটা প্রমাণ কি, তাহলে এ কোণের বিপরীত যদি সি কোণ হয় তাহলে বি কোণের বিপরীত কোণটা হবে ডি কোণ। তাহলে A B C A B C plus A D C plus A D C, তাহলে কি এই বি কোণের বিপরীত হচ্ছে ডি কোণ, তাহলে বি কোণ আর ডি কোণের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি, আর একশো আশি ডিগ্রি মানে কত? দুই সমকোণ। তাহলে এবার আমরা অঙ্কন করব। অঙ্কনটা আমরা কি করছি? অঙ্কনটা করব আমরা এই বি থেকে, এই বি কোণ থেকে বৃত্তের কেন্দ্র ও পর্যন্ত আমরা যুক্ত করলাম, আবার ডি থেকে আমরা কি করব? ও থেকে যুক্ত করব। তাহলে অঙ্কনটা কি করলাম? বি কমা ও এবং ডি কমা ও যুক্ত করা যুক্ত করা হলো। এটা আমাদের অঙ্কন। মাধ্যমিকে আমার সকল ছাত্রছাত্রীদের একটা জানার বিষয় আছে, সেটা হচ্ছে যদি কেউ উপপাদ্যের এই যে অঙ্কন পর্যন্ত কেউ যদি করতে পারে আর ছবিটা যদি অঙ্কন করতে পারে, তাহলে এখান থেকে মাধ্যমিকে যদি লিখে আসতে পারে তাহলে সে কিন্তু দুই নম্বর পাবে। আর প্রমাণটা যদি কেউ করতে পারে তাহলে প্রমাণে থাকে তিন নম্বর। তাহলে অঙ্কন পর্যন্ত দুই আর প্রমাণে তিন, দুই আর তিন যোগ করে টোটাল হবে পাঁচ। এইভাবে আমাদের উপপাদ্য মাধ্যমিকের সময় আমাদের খাতায় করে আসতে হবে। এবার আমরা প্রমাণটা করছি। তো প্রমাণটা করি। প্রমাণটা এই যে বিসিডি, এই নিচের অংশটাকে আমরা বলি চাপ, তাহলে লিখবো বিসিডি চাপের উপর অবস্থিত, বিসিডি চাপের উপর অবস্থিত অবস্থিত কেন্দ্রস্থ কোণ, কেন্দ্র বলতে মিডিল কোণটা, ও কোণটাকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ। তাহলে বিসিডি চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বিওডি এবং এবং পরিধিস্থ কোণ, পরিধিস্থ কোণ, আমরা পরিধিস্থ কোণ কোনটাকে বলবো? আমরা পরিধিস্থ কোণ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর উপরে যেটা থাকে সেটাকে আমরা বলবো পরিধিস্থ কোণ। তাহলে বিএডি হচ্ছে এটা, এটা পরিধিস্থ কোণ। তাহলে পরিধিস্থ কোণ কোনটা হলো? বিএডি।
তাহলে আমরা একটা উপপাদ্য জানি যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমাদের কেন্দ্রস্থ কোণ কোনটা? এটা, আর পরিধিস্থ কোণ কোনটা? এটা। তাহলে অতএব কেন্দ্রস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ বিওডি আর পরিধিস্থ কোণ কোনটা? পরিধিস্থ কোণ হচ্ছে বিএডি, বিএডি। তার দ্বিগুণ বলেছে, তার জন্য আমরা কি করব? দুই দিয়ে গুণ করবো। এটা আমরা উপপাদ্য এর আগের অধ্যায়ে আমরা পড়েছি যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। এটা আমি ছোট্ট করে এখানে লিখে দিচ্ছি উপপাদ্যটা, যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের পরিধিস্থ কোণের কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটা আমরা আমার এই চ্যানেলে ছাড়া আছে যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ বুঝতে না পারে তাহলে না পারো তাহলে অবশ্যই আমার আগের ভিডিও অবশ্যই দেখে নিবা। তো এখানে আমরা কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ করলাম। তাহলে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওডি আর পরিধিস্থ কোণ হচ্ছে বিএডি, তাহলে এটা দ্বিগুণ করলাম। তাহলে আমরা এটাকে এক নম্বর দিব। আবার আবার বিএডি এটা নিচ দিক থেকে এটা একটা চাপ, তাহলে এটা আমাদের কি হবে? আবার বিএডি এটা উপরের দিক থেকে এটা চাপ হবে। তাহলে বিএডি চাপের উপর অবস্থিত, বিএডি চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। যখন আমরা উপর দিক থেকে চাপ নিব তখন এই এটাকে বলবো আবার কেন্দ্রস্থ কোণ, আর এটাকে আবার আরেকটা নাম দেওয়া যায় সেটা হচ্ছে প্রবৃদ্ধ। তাহলে কেন্দ্রস্থ কোণ আর লিখবো এখানটা কি প্রবৃদ্ধ। তাহলে প্রবৃদ্ধ কোণ কোনটা হলো? বিওডি, বিওডি। এবং তাহলে এটা হচ্ছে উপর উপর দিক থেকে যখন চাপ নিচ্ছি তাহলে এই কোণটা হচ্ছে কি আমাদের প্রবৃদ্ধ কোণ। তাহলে আমাদের পরিধিস্থ কোণ কোনটা হবে? পরিধিস্থ কোণ হবে বিসিডি এবং পরিধিস্থ কোণ এবং পরিধিস্থ কোণ পরিধিস্থ কোণ বিসিডি, বিসিডি। তাহলে আমার ছাত্রছাত্রীরা অবশ্যই ভিডিওটা দেখে নাও একবার, যেহেতু আমি আমার বোর্ডে জায়গা শেষ হয়েছে, আবার মিটিয়ে আমি পুনরায় যেটা বাকি আছে আমি করব। তাহলে আমি যখন উপর চাপটা নিচ্ছি তখন কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওডি, আর এটা উপর চাপ থেকে এটা হবে প্রবৃদ্ধ কোণ, আর পরিধিস্থ কোণ হয়ে যাবে কি বিসিডি। একবার ভালোভাবে ভিডিও ভিডিওটা অবশ্যই দেখো। এবার আমি মিটাবো, বাকি অংশটা আমি করছি।
তাহলে সেম আগের উপপাদ্যটা কাজে লাগাবো যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখন তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা? এই যে প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ প্রবৃদ্ধ হচ্ছে বিওডি আর পরিধিস্থ কোণ হচ্ছে বিসিডি। তাহলে আর আমরা কি করব? দ্বিগুণ করব, তাই দুই দিয়ে গুণ করে দিলাম। তাহলে এটাকে আমরা কি দেবো? এটাকে আমরা দুই নম্বর সমীকরণ, আর আগে এই যে ছিল আমাদের এক নম্বর সমীকরণ। এবার আমরা এক আর দুই কি করব? যোগ করে দেবো, এক প্লাস দুই করি, এই এক আর দুই আমরা কি করব? যোগ করব। তাহলে আমরা যোগ করি, দেখা যাক কি হয়। তো আমাদের এক নম্বর ছিল বিওডি, তাহলে B A D two into B A D plus two into B C D, আর এখানে প্রবৃদ্ধ ছিল বিওডি, আর একটা কোণ ছিল বিওডি। তাহলে আমরা যদি এখান থেকে দুই কমন নিই তাহলে আমরা লিখতে পারি বিএডি প্লাস বিসিডি আর বিওডি, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি একশো আশি যোগ করলে কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা আমরা বিএডি প্লাস বিসিডি, তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? একশো আশি ডিগ্রি। আর একশো আশি ডিগ্রি মানে কত? দুই সমকোণ। একশো আশি ডিগ্রি মানে হচ্ছে দুই সমকোণ। তাহলে আমাদের এক নম্বর উপপাদ্য, উপপাদ্যের এক নম্বর অংশটা আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে অনুরূপভাবে অনুরূপভাবে আমরা এক নম্বর উপপাদ্য তো প্রমাণ করলাম। এক নম্বর উপপাদ্যটা আমরা যেভাবে প্রমাণ করেছি, আমরা অনুরূপভাবে কিন্তু এক নম্বর উপপাদ্যটাকে কাজে লাগিয়ে দু নম্বর উপপাদ্যটা, দু নম্বর উপপাদ্যের অংশটা আমরা প্রমাণ করব। তো লিখবো অনুরূপে আগের অংশটা আমি কিভাবে প্রমাণ করলাম? বি কমা ও আর ডি কমা ও যুক্ত করে প্রমাণ করলাম। এবার এ কমা ও আর C comma O, A comma O এবং সি কমা ও যুক্ত করে প্রমাণ করা যায়, প্রমাণ করা প্রমাণ করা যায় A B C A B C plus A D C A D C সমান দুই সমকোণ। আমাদের আজকের যে উপপাদ্য, আজকে যে আমাদের উপপাদ্য ছিল বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সম্পূরক, সেটা কিন্তু আমরা এইমাত্র উপপাদ্যটা প্রমাণ শেষ করলাম। তো আমার সকল ছাত্রছাত্রীদের অনুরোধ রইল, ভিডিওটা অবশ্যই তোমরা ভালোভাবে দেখো। এই এই উপপাদ্যটা খুব ইম্পর্টেন্ট ক্লাস টেনে, আর এই উপপাদ্যটা মাধ্যমিকে অনেকবার এসেছে। তোমরা উপপাদ্যটা অবশ্যই দেখবা, যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবা। আর এরপরে আমি আসবো নতুন একটা অধ্যায় অংশীদারি কারবার এরপরে ভিডিওতে। তো ধন্যবাদ আমার সকল ছাত্রছাত্রীদের।